আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাইক্রো ওভেন সিঙ্গার, সিঙ্গারের বাটারফ্লাই আর কি, বাটারফ্লাই একটা মাইক্রো ওভেন। এই ওভেনটার সমস্যা হলো বাটমের একটা সমস্যা। বেশিরভাগ মাইক্রো ওভেনে বাটমের সমস্যা হয়ে থাকে। স্টার্ট বাটম বা যে কোনো বাটম কাজ করে না, অনেক সময় মাইক্রো ওভেন চাপ দিলে কাজ করে না বা স্টার্টে কাজ করে না, ক্যান্সেলে কাজ করে না। তবে এই মাইক্রো ওভেনটার মধ্যে ক্যান্সেল কাজ করে, কিন্তু স্টার্ট যে বাটনটা, এই বাটনটা কাজ করে না, যে স্টার্টটা এটা কাজ করে না। এখন এই বাটনগুলা একটা টাচ স্ক্রিনের মতো পাতলা একটা প্লাস্টিক ফাইবারের উপর দিয়ে করা কার্বন সিস্টেম, এটা একটা টাচ। তো ওই কার্বনগুলো নষ্ট হয়ে গেলে অনেক সময় এগুলা কাজ করে না, তখন এটাকে বাটন সিস্টেম তৈরি করে দেওয়া হয়। তো এখন আমি আপনাদের খুলে দেখাই। যখন খুলবেন তখন এখানে মার্ক করে নেবেন কোন ওয়্যারটা কোন তারটা কোথায় আছে, এটা মার্ক করে রাখলে আপনার পরবর্তীতে লাগাতে একটু সুবিধা, এবং পারলে একটু ছবি বা ভিডিও করে রাখবেন, তাতে আপনার জন্য ফিটিং করার সময় সুবিধা হবে। তো যা হোক, এটা এখন আমি কিপ্যাডটা তৈরি করব বাটমের পুরাটা। এখন আমি সামনের পার্টটা খুললাম, এই যে দেখেন, এই যে বাটমের ছবিগুলো দেওয়া আছে, এই টাচ টাচের সাথে মিলাইয়া আপনারা এই জায়গা ছিদ্র করে বাটম লাগাবেন। হুম, এই বাটমগুলা কোথায় কোন পিন দেওয়া আছে, যেমন ধরেন এই এক দুই তিন যে টেম্পারেচার থেকে শুরু করে টাইম দেওয়া থাকে, এবং বিভিন্ন গ্রিল, মাইক্রো ওভেন, কনভেকশন, তারপরে কেক, মিট, ক্যান্সেল, স্টার্ট, এগুলা জায়গা মতো পজিশন মতো একটা করে ছিদ্র করে নেবেন যাতে বাটনগুলা সেটিং করে ঢুকানো যায়। এরপরে এই পার্টটা খুলে ফেলাবেন। তা আমি আপনাদেরকে এখন দেখাবো যে এই পার্টের পরে এটা তো প্রথম আপনার বাটনগুলো সেটিং করবেন এবং মার্ক করবেন যে কোথায় কোন বাটনের ছিদ্রটা হবে। বাটনটা বসানোর জন্য আপনার ওটা মার্ক করে নিতে হবে আগে। মার্ক করার পরে আপনি এইখানে যতগুলা ফুটা আছে মানে বাটম আছে সেই কয়টা ফুটা করে আপনি করবেন। এখন কিপ্যাডটা আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্লাস্টিক যে বাটম, এটা দুটা পার্টে বিভক্ত। বিভক্ত হওয়ার পরে এই যে লাইনগুলো আছে বাম সাইড থেকে আপনি এক দুই তিন সিরিয়াল করে এবং এই পিনগুলো কোন কোন কানেকশনে গেছে এটার একটা ডায়াগ্রাম করা লাগবে। ডায়াগ্রাম করবেন এবং করার পরে এটা খাতায় নোট করে রাখবেন। আপনি বাম সাইডটা ধরে এরপরে বাটনগুলো সেট করবেন। সেট করার পরে আপনি দেখবেন যে বাটনগুলো ঠিকমতো কাজ করে কিনা, কোনো বাটনটা বা সমস্যা আছে কিনা, এটা চেক করার পরে আপনি এটার মধ্যে কানেকশনগুলো করবেন। কানেকশন করার আগে আপনাকে সুন্দর মতো বাটনগুলো চেক করে এবং এর নকশাটা যে অনুযায়ী করছেন এই যে এরকমভাবে আপনি নকশা করবেন।
হ্যাঁ, কোন পিন কয় নম্বর পিন কোথায় কোথায় লাগছে, এরপরে সেটিং করবেন। সেটিং করার পরে এই পেপারটা আছে, এই পেপারটা আবার সুন্দর মতো এখানে বসাই দিবেন। এই যে সুন্দর মতো সেটিং হয়েছে এবং চাপ দিয়ে যেন কোনো বাটন আটকায় না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। চারিদিকে আঠা দেবে, প্রত্যেকটা বাটন যেন পুশ করে কাজ করে, চাপ দিলেই যেন কাজ করে। এবং এটা আমি এখন আপনাদেরকে চালায় দেখাবো যে কাজ করে কিনা। এই যে আমি প্লাগটা দিলাম, দেওয়ার পরে আমি এখন পানি দিব, এক কাপ পানি দিয়ে দেখবো যে এটা আমার সবগুলো বাটন কাজ করে কিনা। যাই হোক, আমি এখন এই একটা কাপের মধ্যে পানি দিলাম, ভিতরে পানি দেওয়ার পরে আমি এক মিনিট একটা টাইম দিব। এক মিনিটে যথেষ্ট পরিমাণে গরম হয়। এই গরমটা দেওয়ার পরে আমি উনষাট হ্যাঁ উনষাট উনষাট সেকেন্ড দিলাম, দিয়ে স্টার্ট দিলাম, স্টার্ট বাটন দিলাম এবং এটা আমার কাজ শুরু করে দিছে এবং সেকেন্ড কিন্তু কমা শুরু করছে এবং অটোমেটিক্যালি শেষ হওয়ার পরে আমি দেখবো যে আমার সবগুলো বাটন ওকে আছে কিনা। যাই হোক, সবাই এভাবে সুন্দর মতো সহজভাবে একটা পদ্ধতি, আপনারা যখন মাইক্রো ওভেনের বাটন কাজ করবে না, আপনার কিপ্যাডগুলো খুলে এখানে বাটন সেট করে দিতে পারেন, দিলে এবং সহজভাবে এটা কাজ করে এবং এটা হয় না, নতুন অরিজিনাল তো পাওয়া যায় না, এটা ফাইবার প্লাস্টিক ফাইবারের উপরে কার্বন দিয়ে তৈরি করা। এভাবে আপনি সুন্দর মতো আপনি সেটিং করলে এবং সুন্দর মতো সহজে আর এটা নষ্ট হয় না। এই বাটনগুলো পরবর্তীতে আপনি যে কোনো একটা বাটন নষ্ট হলে আপনি ওটা পরবর্তীতে ওটা চেঞ্জ করে আবার পরবর্তী ওটা ঠিক করতে পারবেন। কিন্তু প্লাস্টিক যে টাচ স্ক্রিন টাচগুলা ওগুলা কিন্তু ঠিক করা যায় না, কার্বনগুলো নষ্ট হয় ওটা ঠিক করা যায় না, ওটা পুরোটাই বাটন বানাতে হয়। এখন আমি যে বানাইলাম এই বাটনটা এখন আমি পরবর্তীতে করতে পারবো। এখন যাক শেষ হয়েছে, দেখবো গরম হয়েছে কিনা। ইনশাল্লাহ এই যে ধোয়া বাড়াচ্ছে, তার মানে পারফেক্টভাবে বাটনগুলো সেটিং হয়েছে এবং উনষাট সেকেন্ড। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।